হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি আপনারা সব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো গত ভিডিওতে শেয়ার করছিলাম যে মাবরুর আর হইলে আমার ভাইয়ের ছেলে আলামিন, তার আর হইলে গিয়া বার্থডে। তো একটু বেলুন নাকি ফুলানি হইব, তো বেশি নাই, তোমার একটা বেশি ডেকোরেশন করলাম না, তো শুধু একটা বেলুন আর কি। তো আমার ভাইয়ের ছেলের তো লেগিয়া টু ইয়ার্স হয়েছে আর আমার মাবরুর লেগিয়া ফাইভ ইয়ার্স। তো এই যে বেলুনের মধ্যে দেখতে পারা ফাইভ ইয়ার্স আর টু ইয়ার্স আছে। তো এখন লেগিয়া একটা বেলুন যে ফুলাইবার যে ইয়ে আছে ওটা দিয়া ফুলানি হইব আর কি। এটা বহুত আগে আমি কিনছিলাম একটা ম্যানুয়াল আর কি, এটা কোনো ইলেকট্রিক নাই। তো এমনি মুখ দিয়ে ফুলানি চাইতে কেকটা দিয়া ভালো ফুলাই যায়। আর তেমন একটা বেশি আমরা তো বেলুন টেলুন ফুলানি লাগে না, তো এগুলো দিয়েও হয়ে যায় আর কি। একটা দেখা যায় যে সময় যে বাচ্চা নিতে চায় আর কি বেলুন, তো ওই সময় কি একটা দুইটা ফুলাইয়া দেওয়া হয়। তো অন্য অন্য সময় তো মাবরুর লাগি ডেকোরেশন করতাম, তো এই বছর আর ডেকোরেশন করছি না কোনো কিছু। তো হঠাৎ হইরা কি হই হই একটা বেলুন দেয়া ইয়ে করিলাই ও ডেকোরেশন করিলাই। তো এই তো বেলুন ফুলাইয়া রাখা হয়েছে আর ওই যে গিফট রাপ কইরা রাখা হয়েছে। আর বেলুন উপরে দিয়া তোয়ার কারণে লেগিয়া দুইটা তো দুইটা বাচ্চায় দেখা যায় এটা বেলুন লইয়া খেলায় আর নষ্ট করে লিবার লাগে। তো এই তো আমরা বার্থডে কেক আনা হয়ে গেছে, গতকালকে অর্ডার দিয়ে আসলাম, তো আজকে ওই লাগিয়া বিকালবেলা লইয়া আইসেন। তো আরও আগে যদি অর্ডার দেওয়া হইতো তাহলে মন মতো আর কি আনা যাইতো। তো আমরা একদিন আগে দিছি, যার কারণে ও ওলা কি কেক এটা তো সাদার মধ্যে আনা হয়েছে আর একটু ব্লু কালার আছে। তো আমরা কেক কিন্তু একটা আনছি, এই যে দেখতে পারা মাবরুর আর আলামিন লেখা। তো দুইটা আনা হয়েছে না, একটাও দেখা যায় যে খাওয়া হয় না, তো নষ্ট হইব লাগে হইতার একটু বড় দিকা আর আইনই দুইগুলো লাগি আর একদিনে তো করলাম। তো আমার বাইর ছেলের হইলে গিয়া আঠারো তারিখ আর মাবরুরের হইলে গিয়া বাইশ তারিখ, তো যার কারণে কি মাঝামাঝি দিনও করছে কি বিশ তারিখ। আর বার্থডে তো এমনিতে করা ঠিক না, তারপরে বাচ্চা তো খুশি লাগে কি। আর আমরা একটু ফ্যামিলি সব লইয়া কি একটু কেতা করলাম আর কি, খাওয়া দাওয়া করলাম, এর লাগিও করা। আর যে বড় হইরা করা তেমন কিছু নাই। আর আমার বাড়ির ছেলে তো অতটুকু বুঝে না, দুই বছরের, আর মাবরুর লাগে একটু এখন বুঝে, তো বার্থডেটা বুঝে কি কেক আনা বুঝে।
তো এই যে ওয়ালও লাগানো হয়েছে, তো বহুত কষ্ট কষ্ট হয়ে লাগানো হয়েছে আর কি। তো থোড়া সময় লাগি, বেশি সময় আবার রাখা গেছে না। তো আমি এটা আসলে কোনো এর আগে থেকে তো প্ল্যান আছে না যে একটু ডেকোরেশন করার, হয়তো ডেকোরেশনের যদি প্ল্যান থাকতো তাহলে আর সুন্দর হইরা। আর বেলুন লাগাইবার লাগি যে ইয়ে আছে, আটা আছে, তো আনা যাইতো। তো এই যে দুইটার দেখতে পারা দুষ্টু, দুইটায় তো দুষ্ট আর কি, মানে এক জায়গাত বয় না তারা। আর এটা লেগে কিচেনের মধ্যে কি আমরা একটা ইয়ে আছে, সোফা আছে, তো কিচেনের মধ্যে করার। তো যদি কোনো প্ল্যান থাকতো ডেকোরেশন করার, তো হয়তো কোনো অন্য রুমও করা হইতো সুন্দর সুন্দর হইরা। তো জেলা ফার্সি কি হলো করা হয়েছে। আর এই যে দেখতে পারা গিফট, এগুলো হইলে গিয়ে আমার দেউরে গিফট লই আইসেন, এই যে ব্যাগের মধ্যে যেগুলা। আর হেরাপ করা যে গিফট হল এগুলো হইলে গিয়া আমরা কিনে আনছিলাম মাবরুরে লইয়া, একটা লেগে আলামিনের আর দুইটা মাবরুরের। তো মাবরুরের চাহিদা মতো আর কি আনছে দুইটা। তো বাচ্চান তো আসলে তারারে খুব কেয়ারফুলে রাখা লাগে যে কেক আনা আনা দেওয়ার পরে ডর করে যে কোন কোন সময় নষ্ট করব। তো কেক এখন লেগে কাটা হইব, তো আলামিনে তো বুঝে না, তো আলামিনে আর কেক কাটার সময় ধরছে না। তো এই তো আমরা কইরাম যে দুইগে এখানে আইয়া খাটার লাগি, তো আব্বা আইসেন, তো আব্বা আর লেগা তারা দুইটা খাটবো আর কি। তো তো মাবরুরে তো ধরছে, কিন্তু আলামিনে বুঝে না করে আর ধরে না। তারপরে লেগা বাবি একটু আর কি ধরছেন, তো অতটা বুঝে না। তো যাই হোক যতটুকু বুঝে কি। তো গিফট দেওয়ার পরে না তারা তো গিফট কইতো, তো মাবরুরে আবার গিফট কইতে পারেন না। আর আলামিন লেগা তো মায়ে হেল্প করা। তো আমি তো একটা ভিডিও করাতে লাগি আমি আর কয়া পরে দিছি আর কি। আর এখন আব্বাই লাগে একটা কয়া দিলা, তো আব্বাইও কইতে পারে না, মাবরুরেও পারেন না। তো এই যে তারা লাগে গিফট যে বুক কইছিলাম আনতাম, এর মাঝে হান্ড্রেড ইয়ে আছে, ওয়ার্ড আছে, তো ওটা আনলাম কই এখন তো তার বয়স এটা আলামিনের টু ইয়ার্স যেহেতু, তো একটু একটু কি শিখলো। আর লাগি ও বুকটা আনছি। আর মাবরুরের লেগে গাড়ি আনছেন আর একটা পিয়ানো। তো তো এখন লেগে চকলেট আমার দৌড়ে আনছিল, তো এখন চকলেট কয়া তো হয়েছে যে খাইবার কি খাইলা। আর কেক টেক খাওয়া হয়েছে। কেক খাওয়ার পরে আমরা ওই লেগে অর্ডার দেওয়া হয়েছিল পিৎজা আর ইয়ো ও ডোনার।
তো আমরা সবাই মিলে খাইমু। এই যে পিজা এনে দুইটা আছে আর ডোনারও আছে। তো আসলে মন মতো হইছে না, আমরা যেলা অর্ডার দিতাম আসলাম ইলা হইছে না। আর ঠান্ডা লই আইছে, মানে অর্ডার দেওয়ার পরে সাইকেল দিয়ে লই আইছে, যার কারণে অনেক ঠান্ডা আছিল এই সময়। আর সাইকেল দিয়ে লইয়া আওয়ার কারণে সব কিছু ঠান্ডা হয়ে গেছে, খাইতেও বেশি ভালো লাগছে না। আর ডোনার দিকে তো আমি মনে করছি যে স্টার ফ্রাই থাকবো একটু বেশি থাকে আর কি। তো যাই হোক, সবাই মিলে কি খাইছি আমরা, ভালো লাগছে। তো সব ভালো থাকবা, সুস্থ থাকবা, আর আমরা লাগি দোয়া করবা। আল্লাহ।